নমস্কার, আজ আপনাদেরকে মাঠে এলাম দেখাতে। এখানে একটা খালি গলায় গান করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন লেবু ক্ষেত, কি সুন্দর লেবু। আমার এক দাদা ভাইয়ের এলাকায় এসছি, বিষ্ণুপুর, দেখাতে নিয়ে এলো। বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। তুমি বুঝিবে কি যখন বনমালী, তুমি বুঝিবে কি যখন নারীর কি বেদন, রাধার অন্তরে কত জ্বালা। বনমালী গো তুমি পর জনমে হইও রাধা, বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। তুমি আমারই মতো জ্বলিও জ্বলিও, কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে লইও। তুমি আমারই মতো জ্বলিও জ্বলিও, কৃষ্ণ কৃষ্ণ নাম তুমি বদনে লয়ো। তুমি বুঝিবে কি যখন বনমালী, তুমি বুঝিবে কি যখন নারীর কি বেদন, রাধার অন্তরে কত জ্বালা। বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। নমস্কার।